নানুরে শহীদ সমাবেশে ফিরহাদ ব্যতীত থাকলেন অনুব্রত, শতাব্দী ও সুদীপ্ত। রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। রবিবার বিকেলে নানুরের বাসাপাড়ায় তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ, আর এই সমাবেশকে ঘিরে হাজির হয়েছিল অসংখ্য তৃণমূলের কর্মী সমর্থক। এদিন নিহত পঁচিশ জন তৃণমূল কর্মী সমর্থকদের শ্রদ্ধা জানাতে হাজির হয়েছিলেন পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, আইনমন্ত্রী মলয় ঘটক, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, জেলা কোর কমিটির চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, সাংসদ অসিত মাল, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ প্রমুখ। তবে এখানেই উঠছে প্রশ্ন, দলনেত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও ওই শহীদ মঞ্চে দেখা গেল না অনুব্রত মণ্ডল, সাংসদ শতাব্দী রায় ও সুদীপ্ত ঘোষকে। তাদের অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। তাদের শ্রদ্ধা জানিয়ে শহীদ পরিবারের সদস্যদের সমবেদনা জানানোর পর মন্ত্রী ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা শহীদ পরিবারের সদস্যদের একটি করে বস্ত্র উপহার দিলেন। উল্লেখ্য, সুচপুরের এগারো জনের পাশাপাশি সোনা চৌধুরী সহ আরও তেরো জন নিহত তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের নামের এবার স্থায়ী ফলক লাগানো হয়েছে, যারা প্রত্যেকেই নানুর ব্লক এলাকার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী ছিলেন। এবার থেকে প্রতি বছর স্থায়ীভাবেই পঁচিশ জন নিহত নেতাকর্মীদের বাসাপাড়ায় স্মরণ করবে তৃণমূল কংগ্রেস। এদিন ওই শহীদ মঞ্চ থেকে কাজল শেখ বক্তব্য রাখতে গিয়ে বলেন, আজকে আইনমন্ত্রী মলয় ঘটক আছে বলেই কাজল বেঁচে আছে, না হলে কাজল শেখ থাকতো না। পৌর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম জানান, বাংলায় বাংলার ভাষা নিয়ে অপমান করে রাজনীতি করতে চাইছে বিজেপি। কেন্দ্রে বিজেপির ডাবল ইঞ্জিন সরকার আসার পর থেকেই আমাদের লড়াইটা আরও বেড়ে গেছে। এই লড়াই চলতে থাকবে। এই নানুর থেকে কথা দিয়ে যাচ্ছি, বাঙালিকে অপমান করলে আমরাও ছেড়ে কথা বলবো না। আগামী বিধানসভা নির্বাচনে বিরোধীরা একটি সিটও পাবে না। তবে কাজল শেখ, ফিরহাদ হাকিম, মলয় ঘটকরা সাংবাদিকদের একাধিক প্রশ্ন করলেও কোনো উত্তর না দিয়েই বেরিয়ে যান বোলপুরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার কারণ দেখিয়ে। যদিও কেতুগ্রামের বিধায়ক ও শহীদ পরিবারের সন্তান শেখ শাহনওয়াজ জানান, অনুব্রত অসুস্থ ও শতাব্দী রায়ের অন্য কাজ থাকায় তারা আসতে পারেননি। তারা না এলেও আমাদের সমাবেশ ভালোই হয়েছে।
সরকার বসে আছে, সে সবসময়ের জন্য বাংলাকে পিছিয়ে দিতে চায়, বাংলাকে অবহেলা করে, বাংলাকে অবজ্ঞা করে। তার একের পর এক প্রমাণ, একের পর এক নিদর্শন আপনাদের কাছে আছে। আপনারা জানেন, আমার যে ক্ষেত মজুর ভাইরা যারা মাথার ঘাম পায়ে ফেলিয়ে একশো দিনের কাজ করেছিল যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী, তার সাত শতাংশ টাকা দেবে কেন্দ্র সরকার, চল্লিশ শতাংশ রাজ্য সরকার। কেন্দ্র সরকার টাকা দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। কেন্দ্র সরকার যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী যদি আবাস যোজনার টাকা দিত, তাহলে বাংলার বুকে মাটির বাড়ি থাকতো না, ছাদবিহীন মানুষ থাকতো না। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিচ্ছেন আমাদের বাংলায় মাটির বাড়ি যাতে আছে তাদের পাকা বাড়ি করে দিচ্ছেন। তারপরও তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন আমাদের সকলের জন্য, বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য। আজকে যারা এসেছেন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মঞ্চে আছেন আমাদের রাজ্যের দুই মন্ত্রী, শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের ববিতা, যিনি সবসময়ের জন্য আমাদের সুপরামর্শ দিয়ে থাকেন, আমার অভিভাবকের মতো আর একজন আছেন মলয়দা, তিনি না থাকলে কাজল শেখ আজ কাজল শেখ থাকতো না। বামফ্রন্টের হাত বদলা আমাকে অনেক আগেই অ্যারেস্ট করার নাম করে খতম করে দিত। মলয়দার জন্যই আজ আমি বেঁচে আছি। মঞ্চে আছেন বীরভূম জেলার আর এক মন্ত্রী, আমার অভিভাবক চান্দুদা, আপনাদের কাছের মানুষ, আপনাদের মনের মানুষ। মঞ্চে আছেন আমার।
জুলাই এবং ঘটনাটা ঘটেছিল সাতাশে জুলাই দু হাজার সাল। এই বাসাপাড়া বা নানুরের সঙ্গে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গেছে। কারণ ঘটনার দিনে তৎকালীন আমাদের মাননীয় রেলমন্ত্রী, বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমিও কিন্তু বাসাপাড়ায় এসেছিলাম। সেদিন আমিও কিন্তু হাসপাতালে গেছিলাম। যখন হাসপাতালে সারি সারি দেওয়া এগারোটা মৃতদেহ সাদা চাদরে মোড়া সেখানে রাখা ছিল। আমি খালি একটাই কথা এখানে বলতে এসেছি, শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেস যেটা করে ভারতবর্ষের কোন রাজনৈতিক দল করে না। শহীদ স্মরণে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেন ভারতবর্ষের কোন নেতা বা নেত্রী করেন না, সেটা একুশে জুলাই হোক বা সাতাশে জুলাই হোক। দলের জন্য, দেশের জন্য যারা জীবন দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভোলেন না, তৃণমূল কংগ্রেস তাদেরকে ভোলে না। তাই যে এগারো জন শহীদ হয়েছিলেন তাদের আত্মার শান্তির জন্য আমরা প্রতি বছর এখানে জমায়েত হই। এবারেও হয়েছে। আগামীকাল আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পায়ে পায়ে হাঁটবেন বোলপুরে, বাংলা এবং বাঙালিদের যে উপর যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য।
এরকমভাবে সাম্প্রদায়িক ভেদাভেদি দল বিজেপিকে আমরা এলাকা ছাড়া করব, ভারত ছাড়া করব। আর সমস্ত শহীদদের পাশে যারা দলের জন্য কেস কাছারি মারামারি করে নিঃস্ব হয়েছে, সেই মানুষদের আসল মানুষগুলোকে খুঁজে খুঁজে তাদেরকে সংঘবদ্ধ করে আমরা এগিয়ে যাব। এই আমরা বার্তা।
ছাব্বিশে বিধানসভা ভোট, শহীদ সভা থেকে কি
ছাব্বিশে বিধানসভা বললাম, পঁচিশ বছর আগে, পঁচিশ বছর আগে থেকে এখানে আমাদের এই শহীদ সভা হয়। আজকের ওই বার্তা একই যে আমরা হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সবাই একসঙ্গে থেকে যারা ভেদাভেদি রাজনীতি করছে বর্তমানে সারা ভারতবর্ষে যে সাম্প্রদায়িক দল, সেই সাম্প্রদায়িক দলগুলো বিজেপির বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হব এবং আমাদের বাংলার উন্নয়নকে স্তব্ধকারী কেন্দ্র সরকার আমাদের সমস্ত উন্নয়নকে স্তব্ধ করার জন্য আমাদের সরকারকে যে উন্নয়নের টাকা বরাদ্দ না করে বাংলার মানুষকে বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, তার বিরুদ্ধে ভোটাধিকার করে বাংলা থেকে বিজেপিকে শূন্য করবে। এই বার্তা।
বাংলার মানুষ বাংলা ভাষার প্রতিক্রিয়া, বিজেপি সরকার অন্যরকম প্রতিক্রিয়া নিচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
একটু হাতটা নামাও।
বাংলা ভাষা নিয়ে বিজেপি সরকার
বিজেপি ভাষা তো অন্যরকম কথা বলবেই, কারণ বাংলা থেকে তো বিজেপি কোনো সাড়া পায় না। বাংলা থেকে বাংলার মানুষ তো বিজেপিকে কোনো সমর্থন করে না। বাংলার মানুষ হিন্দু মুসলমান, এখানে ওই বিজেপির সাম্প্রদায়িকতার রাজনীতি চলে না। এখানে হিন্দুরা তাদের মন্দিরে তাদের ভগবানকে ডাকে, সকালবেলায় মসজিদে আজান শুনে মানুষরা ঘুম ভাঙে, আর সন্ধ্যাবেলায় মন্দিরে ঘণ্টাধ্বনি শুনে মানুষরা ঘুমিয়ে পড়ে। এখানকার মানুষকে ভেদাভেদ করা যাবে না। তো তারা বলবে, কিন্তু তৃণমূল কংগ্রেস যারা দলটা এনেছে এবং বাংলার নানুরের তৃণমূল কংগ্রেস বিশেষ করে যারা লড়াই করে রক্ত দিয়ে রক্তের পিচ্ছিল পথে তৃণমূল কংগ্রেসকে নিয়ে এসছে, তারা কখনো ওই সাম্প্রদায়িক দলের সঙ্গে সাথ দেবে না, তাদের পরাস্ত করবেই।
হুম হুম নড়িও না। দাদা, আজকের এই সভায় অনুব্রতকে দেখা গেল না।
উড়িষ্যায় উড়িষ্যায় বাংলাদের প্রতি আজ মানে বিরূপ আচরণ উড়িষ্যা সরকারের, কি বলবেন?
আমার কেতুগ্রামের আঠেরো জনকে উড়িষ্যাতে আটকে রেখেছিল। যে সমস্ত শিল্পী মানুষ ওরা কুড়ি বছর ধরে উড়িষ্যায় রয়েছে, তাদেরকে আটকে রেখেছিল। আমি ওদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে এসেছি এবং আমাদের পুলিশ প্রশাসন, ডিএম, এসপি থেকে আরম্ভ করে আমাদের মুখ্যমন্ত্রী, সেই সেই সমস্ত মানুষদেরকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি। যে উড়িষ্যা আমাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, সেখানে বিজেপি ডবল ইঞ্জিন সরকার আমাদের এই সমস্ত বাংলাভাষী মানুষদের আটকে রেখেছিল, তাদেরকে বিনা কারণে বাংলাদেশি বলে। অথচ আমাদের ভোটার আইডেন্টি কার্ড রয়েছে, আমাদের সব রকম ডকুমেন্টস রয়েছে, সেই ডকুমেন্টস থাকা সত্ত্বেও এই জিনিসের আমরা নিন্দা করি এবং আমরা সমস্ত মানুষকে সতর্ক করেছি যে এই ভেদাভেদের রাজনীতি যারা করছে, যারা উন্নয়ন স্তব্ধ করছে, তাদেরকে এই আগামী নির্বাচনে আমরা শূন্য করে ছাড়ব।
শহীদ মঞ্চে আমরা দেখলাম একদিকে গীতা পাঠ, একদিকে কোরআন শরীফ পাঠ, এ ব্যাপারে কি বলবেন?
আমাদের শহীদ মঞ্চে বরাবরই এখানে হিন্দু মুসলমান গোটা কেতুগ্রামের নানুরে যে চৌত্রিশ জন মানুষ শহীদ হয়েছিল, সেই শহীদদের মধ্যে হিন্দু মুসলমান সবাই আছে। এই আমাদের এখানে যে এগারো জন শহীদ হয়েছিল, তার ভিতরে সরান মেয়েদের সমেত সঞ্জয় থেকে বনগ্রামের সঞ্জয় ইয়ে থেকে আরম্ভ করে অনেক হিন্দু ঘোষ থেকে আরম্ভ করে অনেক শিডিউল কাস্ট থেকে আরম্ভ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে। সেখানে তাদের আত্মা শান্তি কামনা করার জন্য একদিকে আমাদের গীতাপাঠ করা হয়, আর একদিকে আমাদের কোরআন শরীফ করে তাদের আত্মার শান্তি কামনা করা হয়।
আপনার নাম?
দাদা এই এ দাদা দাদা
আমার নাম শেখ শাহনওয়াজ, আমি কেতুগ্রামের বিধায়ক। আর যখন এখানে খুন হয় তখন আমি আটানব্বই সাল থেকে তেরো বছর নানুরে ব্লক সভাপতি ছিলাম। বীরভূম জেলা আমার বাড়ি, নানুরে আমি তেরো বছর ব্লক সভাপতি ছিলাম। বর্তমানে পনেরো বছর আমি কেতুগ্রামের বিধায়ক আছি, এখনও বিধায়ক রয়েছি।
দাদা, এই মঞ্চে অনুব্রতকে দেখা গেল না।
অনুব্রত শরীর খারাপ হতে পারে, অনুব্রত তো শরীর খারাপ হতে পারে, সেই জন্য তো আসেনি।
হুম
কিন্তু অনুব্রত বলে তো কেউ না, এখানে চন্দ্রদা, বিকাশ দা সবাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, শতাব্দী রায়কেও দেখা যায়নি।
শতাব্দী যদি কোনো প্রোগ্রামে থাকে, তার প্রোগ্রাম থাকে এমপি, সে হতেই পারে।
হ্যাঁ
শতাব্দী পথে এখানে আমাদের একজন এলো না মানেই আমাদের ওটা ওই ব্যাপার আমাদের নয়।
হুম আর।
আমাদের এখানে মঞ্চে সুর দেখলেন, সমস্ত দল একসঙ্গেই সুর, এটা মমতা ব্যানার্জি বেঁধে দেওয়া সুর, সেই সুরে চলবে। অন্যায় যে করবে সে অন্যায়ের জন্য তার জন্য আইন প্রশাসন তার জন্য চলবে আলাদা। কিন্তু দলের ক্ষেত্রে তৃণমূল দলের যারা শৃঙ্খলা মেনে চলবে, যারা তৃণমূলের জন্য রক্ত দেবে, যারা তৃণমূলের ভালো করবে, তাদের ক্ষেত্রে মমতা ব্যানার্জি আছে, আমরা আছি। আর দলের জন্য কে এলো না, জগন্নাথ দেবের রথ ঠেলার লোক মেলা আছে, কোনো লোক যদি কেউ একজন নাও আসে তাদের দলের কিছু বয়ে যাবে, জগন্নাথ দেবের রথ চলবে।